Replet Plus হল দুটি অ্যান্টিপ্ল্যাটেলেট ওষুধের সংমিশ্রণ, অ্যাসপিরিন এবং ক্লোপিডোগ্রেল, যা হার্ট অ্যাটাক প্রতিরোধ করে। তারা প্লেটলেটগুলোকে একত্রে আটকে থাকতে বাধা দিয়ে কাজ করে এবং ক্ষতিকারক রক্ত জমাট বাঁধার গঠন হ্রাস করে। Replet প্লাসের পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ পেট ব্যথা, ক্ষত, ডায়রিয়া, গ্যাস্ট্রোইনটেস্টাইনাল রক্তক্ষরণ, রক্তপাতের প্রবণতা বৃদ্ধি, নাক দিয়ে রক্ত পড়া। কিডনি রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে replit Plus ব্যবহার করা উচিত। Replet Plus এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। গুরুতর কিডনি রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে replit Plus ব্যবহার বাঞ্ছনীয়। লিভার রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে replit Plus ব্যবহার করা উচিত। Replet Plus এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। গুরুতর লিভারের রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে replit Plus ব্যবহার করার পরামর্শ দেওয়া হয় না। Replet Plus গর্ভাবস্থায় ব্যবহার করা অনিরাপদ, কারণ বিকাশমান শিশুর ঝুঁকির সুনির্দিষ্ট প্রমাণ রয়েছে। যাই হোক, ডাক্তার খুব কমই কিন্তু জীবন হুমকিপূর্ণ পরিস্থিতিতে এটি লিখে দিতে পারে, যদি সুবিধাগুলো সম্ভাব্য ঝুঁকির চেয়ে বেশি হয়। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Replet Plus সম্ভবত বুকের দুধ খাওয়ার সময় ব্যবহার করা অনিরাপদ। সীমিত মানুষের তথ্য পরামর্শ দেয় যে ওষুধটি বুকের দুধে প্রবেশ করতে পারে এবং শিশুর ক্ষতি করতে পারে। Replet Plus সতর্কতা হ্রাস করতে পারে, আপনার দৃষ্টিকে প্রভাবিত করতে পারে বা আপনার মাথা ঘোরা অনুভব করাতে পারে। এই লক্ষণগুলো দেখা দিলে গাড়ি চালাবেন না। আপনার হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি কমাতে replit Plus নির্ধারণ করা হয়েছে। পেট খারাপ এড়াতে এটি খাবারের সাথে নিন। এটি আপনার রক্তপাতের ঝুঁকি বাড়ায়। শেভ করার সময় আঙুলের নখ বা পায়ের নখ কাটা বা ধারালো জিনিস ব্যবহার করার সময় সতর্ক থাকুন। কোনো অস্ত্রোপচারের আগে আপনার ডাক্তারকে জানান যে আপনি replit Plus গ্রহণ করেছেন। এই ওষুধ খাওয়ার আগে আপনার লিভার বা কিডনি রোগ থাকলে আপনার ডাক্তারকে বলুন। আপনি যদি গর্ভবতী হন, গর্ভাবস্থা পরিকল্পনা করছেন বা বুকের দুধ খাওয়াচ্ছেন, তবে অবশ্যই আপনার ডাক্তারকে জানাতে হবে। আপনি আপনার স্বাস্থ্যসেবা দলকে জানাতে হবে যে আপনি যে ওষুধগুলো খাচ্ছেন সেগুলো ওষুধের দ্বারা প্রভাবিত হতে পারে। জানাতে হবে যে আপনি যে ওষুধগুলো খাচ্ছেন সেগুলো ওষুধের দ্বারা প্রভাবিত হতে পারে।